আমি আরেক মিনিট কথা বলবো, এগুলো না বললে আমার রুহ শান্তি হবে না। আমি ঢাকা থেকে বলতে আসছি, আমার চোখে দেখা, আমি আপনাদের মতো আলেম না। বাবুনগরী সাহেব যেদিন গ্রেপ্তার হলেন, আমরা তো তার একদিন আগে থেকে দেখছি লক্ষ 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 শাপলার জেহাদিরা সারা বাংলাদেশ থেকে এসে ঢাকায় কেন্দ্রীভূত হচ্ছেন। স্বৈরাচারের তাখত কাউস কেঁপে উঠছে, ভয়ে প্রকম্পিত হচ্ছে। সর্বশেষ তারা সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে তারা এই শাপলাকে কিছু কালের জন্য দমন করেছে। হাজার হাজার আমার ভাইয়েরা, কওমি ভাইয়েরা যা জীবন দিয়েছেন, চোখ দিয়েছেন, অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছেন, কিন্তু সেই শাপলার শিখা আমাদের হৃদয়ে আজও প্রজ্বলিত। ইনশাআল্লাহ এই শাপলা কোনোদিন বৃথা যাবে না। আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেবকে যখন জেলে নেওয়া হলো, তখন আমি বেগম খালেদা জিয়ার সাথে দেখা করলাম রাতের বেলা এবং বললাম, ইসলামের, আমরা তো ইসলামী জাতীয়তাবাদী শক্তি, আমরা ইসলামী বিশ্বাস করি। আজকে ইসলামের হেফাজতের জন্য আল্লামা বাবুনগরী সাহেবকে জুলুম করা হয়েছে, এই জুলুমের প্রতিবাদ আমরা করা উচিত। তখন বেগম খালেদা জিয়া ওনার পিএস সুমন বিশ্বাসকে দিয়ে ঢাকা জজ কোর্টের আইনজীবী সমিতির সেক্রেটারি খোরশেদ আলম মিয়াকে নির্দেশ দিলেন যে ফয়জি সাহেব যাবে, যখন পুলিশের গাড়ি করে আল্লামা বাবুনগরী সাহেবকে আনা হবে, সেদিন যেন সারা বাংলাদেশ জানে এই আদালত প্রাঙ্গণে প্রতিবাদ হয়েছে জুলুমের, ইসলামের হেফাজতের জন্য যারা জুলুমের শিকার হচ্ছে তাদের পাশে বাংলাদেশের মানুষ আছে। ছোট জুনায়েদ সহ বাবুনগরী সাহেবের জামাতারা সহ জমিরুদ্দিন, মৌলানা জমিরুদ্দিন সাহেবের ছেলেরা দেখেছে, সেদিন 400-500 অ্যাডভোকেট বাবুনগরী সাহেবকে পুলিশের গাড়ি থেকে পায়ে মাটি রাখতে দেয় নাই, গাড়ির মাটি রাখতে দেয় নাই, অলমোস্ট কোলে করে নিয়ে বাবুনগরীর কিছু হলে জ্বলবে আগুন বাংলাদেশে স্লোগান দিতে নিয়েছে। সেখানে আপনাদের সফলতা, আলেম সমাজের সফলতা, আলেম সমাজ, আলেমের আপোষহীন আলেমের কি মর্যাদা সেদিন দেখা গেছে ঢাকার বুকে। যখন ওনাকে ইয়ে করা হচ্ছে, জামিন শুনানি হচ্ছে, তখন তো খাঁচা ছিল, লোহার খাঁচার মতো, যেখানে আসামিদের খাঁচা হতো। আমি তিনটা আঙ্গুল ফাঁক দিয়ে ঢুকে দিয়েছি, বাবুনগরী সাহেব, জুনায়েদ বাবুনগরী সাহেব আমার হাতে ঢোকা ধরে আছে। ইন the mean time director ওনার চশমাটা পড়ে গেছে। 15 মিনিটের ভিতরে কোত্থেকে দোকান থেকে খুঁজে কোন অ্যাডভোকেট দিয়ে আবার নতুন চশমা বরাবর ওনার একই চশমার মতো এনে ওনার চোখে দিয়েছে। আলেমের সম্মান, বাবুনগরীর সম্মান, আপোষহীন শাপলার সম্মান।
শত শত অ্যাডভোকেট, সবাই তো ওনার আকীদা জানেন না। হুজুর আমাকে একটু ফু দেন, মহিলা আমাদেরকে একটু দোয়া করেন। এদিকে বলে জামিন শুনানি চলতেছে, কি সম্মান দেখেন, ওনার থেকে দোয়া নেওয়ার জন্য মানুষ পাগল হয়ে গেছে। আবার গারদখানে গেলাম ওনার সাথে, পরে বারডেম হসপিটালে চিকিৎসার জন্য গেল। ইতিমধ্যে একটা আমার জীবনে একটা বিরাট শিক্ষণীয় ঘটনা ঘটে গেল। সেটা কি, ওই জামিন শুনানির সময় লোহার খাঁচার ভিতর থেকে কে জানি ওনাকে মোবাইলে ফোনে কথা বলার একটা সুযোগ করে দিলেন। তখন আমি বললাম, হুজুর আপনার মা, বললো আমার মা তো বেঁচে আছে, আপনার মা মনে হয় আপনার জন্য খুব বেশি দুশ্চিন্তা করতেছে। আরে আল্লাহ, উনি বলছে আমার মার জন্য দোয়া করতেছে। আমাকে বলেন ফাইজি সাহেব জানেন, আমি যখন শাপলার জন্য বিদায় নিচ্ছি মায়ের কাছ থেকে, আমার মা বলেছে, অফুত অফুত, তোমাকে আল্লাহর রাস্তায় রওনা করে দিয়েছি, আমি কেন চিন্তা করব? তুমি চিন্তা করবে না, আমি কোনো চিন্তা করবো না, তোমাকে আল্লাহর রাস্তায় রওনা করে দিলাম, তুমি কোনো মতে আপোষ করবে না, তুমি পিছপা হবে না, তোমার এরাদা পূরণ করে তারপর তুমি ফিরে আসবা, তোমাকে আল্লাহর রাস্তায় রওনা করে দিলাম। নারায়ে তাকবীর। আমার জীবনের একটা বিরাট শিক্ষা এই হলো আল্লামা বাবুনগরী সাহেব। পরবর্তীতে যখন ওনাকে বাগেমি নিয়ে গেল, কাউকে দেখা করতে দিচ্ছে না, ওনার জামাতা, ওনার ভাই, আমার মাওলানা জমিরুদ্দিন সাহেব, আমার পীর সাহেব, আমি মৌলানা আল্লামা সুলতান সাহেবের কাছে আমার বাবা আলিফ পেতেছে, আমাদের কাচারি ঘরে এনে মৌলানা সুলতান সাহেব নানুপুরি সাহেবের মাধ্যমে আমার প্রথম সভা কোরআনের, আমি জুনায়েদ বাবুনগরীর পাশে থাকবো না, আমি মহিবুল্লাহ বাবুনগরীর পাশে থাকবো না, এটা হইতে পারে না ইনশাআল্লাহ। উনি আবার বললেন যে আমি একটু ফয়জি সাহেবকে দেখতে চাই। আমাকে আবার ডাকা হলো, নেওয়া হলো। ওখানে পুলিশের ওটা তো সাব জেল বানানো, কাউকে ঢুকতে দিচ্ছে না, দু চারজন ছাড়া। অ্যাসিস্ট্যান্ট কমিশনার বললো, স্যার আপনার যে প্রটোকল, আপনাকে তো ঢুকতে দিতে হবে, তো বেশিক্ষণ থাকবেন না, সিসি ক্যামেরা লাগানো আছে, আমার চাকরিটা থাকবে না। আমি আপনাকে বলে রাখি, আপনাদেরকে আদালত ভবনে, কোর্টে যেখানে যে পুলিশ ছিল, কেউ ওনাকে অসম্মান করার চেষ্টা করে নাই। অসম্ভব, কোন মন্ত্রীকে ওনাকে সম্মান করে না। একজন গ্রেফতারকৃত আলেম আপোষহীন বাবুনগরী পুলিশ বাহিনীর কাছে যে সম্মান পেয়েছে, আল্লাহু আকবার। আপোষহীন আলেমের চেয়ে কোন বড় ব্যক্তিত্ব পৃথিবীতে নাই। আমি ফয়সাল ফাইজি, বিচারপতি ফাইজি সেটার সাক্ষী। যাই হোক, দেখা করলাম, ওনাকে যদি ঘুমের ওষুধ দিছে, উনি অবচেতন মনে দেখা হলো।
একটু আমার আরেকজন বড় ভাই আসছে, আমার পীর জমিরুদ্দিন সাহেবের বড় ছেলে। আমি আরেক মিনিট কথা বলবো, এগুলো না বললে আমার রুহ শান্তি হবে না। আমি ঢাকা থেকে বলতে আসছি, আমার চোখে দেখা, আমি আপনাদের মতো আলেম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন আমি দেখা করে চলে আসছে, ডাক্তারদের সাথে দেখা করলাম যারা অপারেশন করবে। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, ডাক্তাররা পাগল হয়ে গেছে, কেমনে ওনার চিকিৎসা করবে, কেমনে ওনার চিকিৎসা করবে, কেমনে ওনাকে সুস্থ করে দেবে। আল্লাহ তরফ মনে হয় যেন আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিয়েছে বারডেম হাসপাতালে। ডাক্তাররা কি সম্মান করতেছে, ডাক্তাররা পাগল হয়েছে। আমাকে বললে, বিচারপতি সাহেব চিন্তা করবেন না, আমরা আল্লাহর পক্ষ থেকে আমরা এখানে আসছি, আমরা বাবুনগরী সাহেবের সর্বোচ্চ চেষ্টা করবো, শুধু বলবেন যে আল্লাহ আমাদেরকে সাহায্য করে। সেই ডাক্তারদের সম্মান দেখে আমি পাগল হয়ে গেছি। আল্লাহর পথের আপোষহীন সংগ্রামী আলেমের চেয়েও সম্মানিত কোন মানুষ পৃথিবীতে নাই। আমি সেদিন আমার দুই চোখে দেখেছি। আপনারা আপনাদের আদর্শে অনড় থাকেন। আল্লাহ একদিন আল্লামা বাবুনগরী, আল্লামা শফি সাহেব, আল্লামা মহিবুল্লাহ সাহেবদের যে বিশ্বাস, সেটা আল্লাহ একদিন পূরণ করবে। আপনারা থাকেন, দেশের জনগণকে আপনারা সঙ্গে পাবেন আপনারা যদি আপোষহীন হন ইনশাআল্লাহ। এই আল্লামা বাবুনগরী সাহেবের এই মায়ের কথা আমার জীবনের শিক্ষা। উনি হচ্ছেন আমাদের আল্লামা মহিবুল্লাহ সাহেবের ভগিনী, মাওলানা হারুন সাহেবের কন্যা। এই জন্য উনি বলতেছে, অফুত, তোমাকে আল্লাহর পথে রওনা করে দিলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।